বহুপদ রাশিমালা এত এর মান নির্ণয় করো যখন x is equal to 0, x is equal to -1, x is equal to 2। তাহলে আমরা প্রথমে বহুপদ রাশিমালাটাকে ধরে নেব। ধরি p of x is equal to 5x minus 4x square plus 3। এবার কি বলেছে, যখন x is equal to 0, তাহলে যখন x is equal to 0 মানে x যেখানে যেখানে থাকবে ওইখানে 0 বসবে, লাইনটাতে বসাবে। তাহলে p of x, x এর সাথে কী বসাবো আমরা, 0 বসাবো, is equal to 5, মাঝখানে কি আছে সংখ্যা আর চলরাশি মাঝখানে কি থাকে, গুণ থাকে মনে মনে, তাহলে গুণ দিয়ে নেবে। এক্সের মান কত, 0 বসে নিলাম, মাইনাসের মাইনাস, এখানে 4-এর 4, মাঝখানে কি চিহ্ন দেবো, গুণ, এক্সের মান কত এখানে 0, উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম, প্লাস। তাহলে প্রথমে আমরা জানি কিসের কাজ করতে হবে, গুণের কাজ। 5 0 0 মাইনাস, প্রথমে আগে স্কোয়ারটাকে ভেঙে নেবে, সবসময় মনে রাখবে প্রথমে আগে স্কোয়ারটাকে গুণ করে ভেঙে নেবে। 0 স্কোয়ার মানে কি, 0কে দুইবার গুণ, তাহলে 0কে দুইবার গুণ করতে কত হবে, 0ই হবে। তো 0-র সঙ্গে আবার 4 গুণ করলে কত হচ্ছে, 4 0 0, প্লাসের প্লাস 3, ঠিক আছে, 0 0 তো লিখতে হয় না, তাহলে রয়ে গেল কত, প্লাস 3, তাহলে এখানে রয়ে গেল প্লাস 3, সামনে মনে মনে কি থাকে, প্লাস দিলে হয় না দিলেও হয়। Roman 2, x is equal to -1, যখন x is equal to -1 আবার এই রাশিমালাতেই বসাতে হবে। তাহলে এবার এক্সের জাত কত বসাবো, -1, তাহলে এই লাইনে বসাবো আবার পি অফ, তাহলে এখানে তুলে নিলাম, তাহলে পি অফ এক্স, এক্সের সাথে কত বসাবো, -1 বসিয়ে নিলাম, যেখানে যেখানে এক্স আছে প্রত্যেক জায়গায় -1 বসিয়ে নেবে। তারপরে গুণ করো, দেখো আগে গুণের কাজ করতে হবে, প্রথমে চিহ্ন চিহ্ন গুণ, চিহ্ন কত এখানে মাইনাস লিখে নিলাম, 5 ওকে 5, মাইনাসের মাইনাস, আগে স্কোয়ারটা ভেঙে নিতেও বলেছিলাম, প্রথমে 4 গুণ -1 স্কোয়ার মানে কি -1 ইন্টু -1 কত হবে, মাইনাসে মাইনাসে প্লাস, এক ওকে এক, তাহলে প্লাস 1, প্লাস না দিলেও চলে প্রথমে, তাহলে কত রয়ে গেল 1, প্লাস 3 সঙ্গে রয়ে গেল। তাহলে আবার এখানে গুণের কাজ আছে, আগে গুণের কাজটা করে নেব, -5 মাইনাস 4 ওকে 4 প্লাসের 3। এবার প্রথম দুটোকে যোগ করো, কত পেলাম, -5 আর -4 যোগ করলে -9, আর সঙ্গে রয়ে গেল প্লাস 3, -9 প্লাস 3, প্লাসে প্লাসে মাইনাস বিয়োগ হবে, 9-তে 3 গেলে কত হয় 6, বড় আগে যে চিহ্ন সেই চিহ্ন বসাতে হয়। এভাবে তোমরা বাড়িতে 3 নাম্বারটা এক্স is 2 বসিয়ে করে নেবে। কীভাবে করবে, এক্সের সাথে কত বসাবে, 2 বসাবে, ঠিক আছে, বাকিটা আগের নিয়মের মতনই করে নেবে।